এক বনে একটি শেয়াল বাস করত। শেয়ালটি ছিল অত্যন্ত গরিব, কিন্তু শেয়ালের একটি বন্ধু ছিল। শেয়ালের বন্ধুটি ছিল একটি পাখি। শেয়ালটি ছিল অত্যন্ত গরিব, তাই তার খাবার দাবারের কোনো ঠিক ঠিকানা ছিল না। কোনোদিন হয়তো কিছু খাবার জুটত, আবার হয়তো কোনোদিন না খেয়েই থাকতে হতো। এদিকে শেয়ালের সাথে থেকে শেয়ালের ওই কাক বন্ধুটিরও একই অবস্থা। তার সাথে থেকে থেকে কাকটিরও না খেয়ে থাকতে হতো। তাই একদিন শেয়ালটি কাক পাখিটিকে ডেকে ডেকে বলল,
আরে বন্ধু কাক, তুমি আর আমার সঙ্গে থেকো না, তুমি জঙ্গলে চলে যাও। উড়ে জঙ্গলে গিয়ে তুমি তোমার মতো নতুন করে কিছু বন্ধু বানিয়ে নাও আর সুখে শান্তিতে থাকো গিয়ে। আমার সঙ্গে থেকে তুমি সারা জীবন কষ্টই করে যাবে, খাবারও পাবে না, সুখ শান্তিতেও থাকতে পারবে না।
না না বন্ধু, এমন কথা বলো না। তুমি যেখানেই যেভাবেই থাকো আমি সব সময় তোমার পাশে থাকবো। তুমি সুখে থাকো কিংবা দুঃখে থাকো, সব সময় তোমার পাশে থাকবো। আমি তোমাকে ছেড়ে কখনোই কোথাও যাব না।
আরে কাক বন্ধু, তুমি কেন বুঝতে পারছো না? তুমি আমার সঙ্গে থাকলে কখনোই সুখে শান্তিতে থাকতে পারবে না। তার উপর আবার তোমার খাবার দাবারও ঠিকঠাক হবে না। তার চেয়ে ভালো হয় তুমি জঙ্গলে চলে যাও, জঙ্গলে গিয়ে অন্য কাকেদের সঙ্গে মিলেমিশে থাকো গিয়ে। সেখানে সবাই তোমাকে অনেক ভালোবাসবে এবং অনেক খাবার দাবার খেয়ে বেশ মজা করে সুখে শান্তিতে থাকতে পারবে। আমার সঙ্গে থাকলে আমি তোমাকে না দিতে পারবো খাবার, না দিতে পারবো একটু শান্তিতে থাকতে।
না না শিয়াল বন্ধু, আমি তোমার সঙ্গে যেভাবে আছি এভাবেই খুব ভালো আছি। আমার জঙ্গলে যাওয়ার কোনো দরকার নেই। তুমি আমাকে অনেক ভালো রেখেছো। তুমিও তো অনেক কষ্টে আছো, আমি তো কখনোই কিছু বলি না। তুমিও কষ্টে আছো, আমিও কষ্টে আছি। একদিন আমাদের ঠিকই ভালো দিন আসবে, তখন আমরা দুজনে মিলেমিশে অনেক সুখে শান্তিতে থাকতে পারবো।
আরে ধুর, তোমাকে কিছুই বোঝাতে পারছি না। তুমি বুঝতে চাইছো না কেন বলো তো? তুমি এখানে থাকলে কখনোই আরামে থাকতে পারবে না।
এই বলে রাগ করে শেয়ালটি সেখান থেকে চলে যায়। কাকটি একা একা মন খারাপ করে সেখানে বসে থাকে। তারপর কিছুক্ষণ পর কাকটি সেখান থেকে উড়াল দেয় জঙ্গলের দিকে।
কাকটি জঙ্গলে এসে একটি গাছের উপর বসে থাকে। বসে বসে ভাবতে থাকে,
আমি এক এমনই হতভাগা বন্ধু যে নিজের শিয়াল বন্ধুর জন্য কিছুই করতে পারছি না। এতদিন ধরে আমি তার বাড়িতে আশ্রয় পেয়েছি, সে কত কিছুই না করেছে আমার জন্য, কিন্তু আমি এমনই এক বন্ধু যে আমার শিয়াল বন্ধুর জন্য আমি কিছুই করতে পারছি না।
কাকটি অনেক দুঃখ পায় এবং মনে মনে এই ধরনের কথাবার্তা ভাবতে থাকে। ঠিক তখনই সেখানে একটি কঙ্কাল আসে। কঙ্কালটি এসে বলে,
ওরে ওরে ওরে, এ দেখি একটি কাক রে। অনেকদিন পর আজকে একটি কাক পেয়েছি। আজ তো খুবই মজা করে এই কাকটিকে খাবো, একেবারে চিবিয়ে চিবিয়ে খাবো। কি সুন্দর কাকটি রে, কাকটিকে খেয়ে আজ অনেক মজা পাবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমাকে খেয়ে নাও, আমাকে খেয়ে তুমি অনেক মজা পাবে, আমাকে খেয়ে নাও।
এ কি কাক, আমি একটি ভূত জলজ্যান্ত তোমার সামনে দাঁড়িয়ে আছি। আমাকে দেখে তুমি একটুও ভয় পাচ্ছ না, আরো বরঞ্চ নিজেকে খেয়ে ফেলার কথা বলছো। তোমার কি কোনো প্রকার ভয় করছে না আমাকে দেখে?
ভয় ভয় পেয়ে আর কি হবে? আমি এক এমনই হতভাগা বন্ধু, আমি আমার বন্ধুর জন্য কিছুই করতে পারছি না। আর এখন আমার বেঁচে থেকেও কোনো লাভ নেই। তুমি ইচ্ছা করলে আমাকে খেতে পারো, আমি কোনো প্রকার বাধা দেব না।
তোমার কি হয়েছে সব খুলে বলো তো আমার কাছে।
তখন কাকটি সমস্ত ঘটনা ওই ভূতটিকে বলতে থাকে। সে তার একটি শেয়ালের সঙ্গে তার বাড়িতেই থাকে। শেয়ালটির সঙ্গে তার খুবই ভালো বন্ধুত্ব। তারা অনেক দিন যাবৎ ওই একই বাড়িতে থেকে আসছে। শেয়ালটি অনেক দরিদ্র, কিন্তু তারপরও কাকটিকে সবসময় অনেক যত্নে রাখত। কিন্তু ইদানিং শেয়ালটির অবস্থা এমনই যে একেবারেই অনেক গরিব হয়ে পড়েছে সে। কিছুদিন যাবৎ খাবার দাবারও তাদের ঠিকঠাক হচ্ছে না। সমস্ত ঘটনা শোনার পর ওই ভূতটি বলে,
আচ্ছা আচ্ছা, সবই তো শুনলাম, তবে আমি কিন্তু তোমার শেয়াল বন্ধুকে সাহায্য করতে পারি, অনেক বড়লোক করে দিতে পারি, যদি তুমি আমার কথায় রাজি থাকো তবে।
তোমার সব কথায় আমি রাজি আছি। যদি তুমি আমার শিয়াল বন্ধুকে বড়লোক করে দিতে পারো, তবে আমি তোমার সমস্ত কথায় রাজি আছি। তুমি যা বলবে আমি তাই করব।
তোমাকে তেমন কিছু করতে হবে না, তোমার ওই শরীরে আমাকে থাকতে দিতে হবে। আমি তোমার ওই শরীরের মধ্যে ঢুকে থাকবো এবং আমার যা ইচ্ছা আমি তাই করব। তুমি কোনো প্রকার বাধা দিতে পারবে না। যদি তুমি কিছু বলো বা আমাকে যদি কোনো প্রকার বাধা দাও, তবে কিন্তু আমি তোমাকে মেরে ফেলবো।
আমি রাজি আছি, আমি তোমার সমস্ত কথাতেই রাজি আছি, কিন্তু তুমি আমার শিয়াল বন্ধুকে অনেক বড় লোক করে দিবে কিন্তু।
অবশ্যই তুমি যদি আমার সমস্ত কথা ঠিকঠাক ভাবে রাখো, তাহলে তোমার শেয়াল বন্ধুকে আমি বড়লোক করে দেব। এটা নিয়ে তোমাকে কোনো প্রকার চিন্তা করতে হবে না।
তারপর তাদের কথা মতো ওই ভূতটি শরীরে ঢুকে পড়ে এবং সেখান থেকে উড়াল দেয়। উড়াল দিয়ে আসে বাঘের কাছে। সেখানে বাঘের একটি দোকান ছিল এবং সেই দোকানে অনেক সোনা গয়না ছিল। তখন ওই কাকের শরীরে থাকা ভূতটি বাঘের সামনে গিয়ে বাঘকে অনেক ভয় দেখায় এবং বলে, তাড়াতাড়ি তোর যত গয়নাগাটি আছে সব আমাকে দিয়ে দে।
আমার জীবন চলে গেলেও আমি দিতে পারবো না। এই দোকানে আমার অনেক টাকার গয়নাগাটি আছে, এটা কোনোভাবেই আমি দিতে পারবো না। তোমার ইচ্ছে হয় তুমি আমাকে মেরে দাও, তাও আমি তোমাকে এই গয়নাগুলো দিতে পারবো না। এখানে আমার অনেক টাকা পয়সা রয়েছে।
তখন ওই কাকরূপী ভূতটি বাঘকে মেরে দেয় এবং সেখান থেকে ওই দামি দামি কিছু গয়না নিয়ে চলে আসে। এসে হাজির হয় ওই শেয়ালের বাড়িতে। শেয়ালের বাড়িতে এসে ওই কাকের শরীর থেকে ওই ভূতটি বেরিয়ে আসে এবং কাকটিকে বলে,
এই নাও কিছু সোনার গয়না, এগুলো নিয়ে তুমি তোমার শেয়াল বন্ধুকে দাও গিয়ে, যাও।
কিন্তু এটা কি ঠিক করলে? তুমি আমার শরীর নিয়ে তুমি ওই বাঘটিকে মেরে ফেললে, এটা কিন্তু তুমি মোটেই ঠিক কাজ করলে না। আর কাউকে মেরে বড়লোক হওয়ার কোনো ইচ্ছা নেই আমার বন্ধুর, আমার বন্ধু ওরকম না। তুমি কিন্তু একটা খুবই অন্যায় কাজ করলে।
অন্যায়? আমি কিন্তু তোমাকে আগেই বলেছিলাম তুমি আমার কাজে কোনো প্রকার বাধা দিতে পারবে না। আর হ্যাঁ, আমি যে তোমার শরীর নিয়ে ওই বাঘটিকে মেরেছি এই কথাটিও তুমি কাউকেই বলতে পারবে না। যদি তুমি কাউকে বলো তাহলে আমি কিন্তু তোমাকে মেরে ফেলবো, আর না হয় তোমার ওই শেয়াল বন্ধুর অনেক ক্ষতি করে দেবো কিন্তু। তুমি চুপচাপ ওই গহনাগুলো তুমি তোমার শেয়াল বন্ধুকে দাও গিয়ে, আর আমি গিয়ে আয়েশ করে ওই বাঘের মাংসটা খাই গিয়ে, খুবই মজা হবে।
তখন ওই কাকটি ওই গহনাগুলো নিয়ে শেয়ালের কাছে যায় এবং বলে,
এই নাও শিয়াল বন্ধু, এই নাও কিছু দামি দামি গহনা। এগুলো বিক্রি করে তুমি অনেক বড়লোক হয়ে যেতে পারবে। এই নাও।
এ কি কাক বন্ধু, তুমি এত দামি দামি গহনা কোথা থেকে পেলে আর এখানে আমার কাছে এনে দিচ্ছ?
আরে শিয়াল বন্ধু, তুমি চিন্তা করো না, আমি এগুলো রাস্তায় কুড়িয়ে পেয়েছি। তুমি রাখো এই গহনাগুলো, এগুলো বিক্রি করে তুমি অনেক বড়লোক হয়ে যেতে পারবে।
না না কাক বন্ধু, এটা মোটেই ঠিক না। রাস্তায় কুড়িয়ে পেয়েছো, যারটা সে ঠিকই খোঁজ করতে আসবে। শুধু শুধু পরের জিনিস নেওয়া আমাদের ঠিক হবে না।
আরে শিয়াল বন্ধু, তুমি রাখো তো, এটা যারটা সে খোঁজ করবে না, তুমি রাখো, কোনো সমস্যা নেই, তুমি রাখো এগুলো।
তখন শেয়ালের মনে সন্দেহ হয়, কাক হঠাৎ করে এতগুলো দামি দামি গহনা কোথা থেকে পেল? সে ভাবতে থাকে, নিশ্চয়ই কোথাও থেকে কোনো একটা খারাপ উপায়ে এগুলো এনেছে হয়তো। সে ভাবতে থাকে, খোঁজ নিতে হবে কাকটি কোথা থেকে এই দামি গহনাগুলো পেল। পরদিন ওই ভূতটি আবার আসে এবং ওই কাকের শরীরে ঢোকে। সেখান থেকে সে যায় আবার অন্য একটি বাঘের দোকানে। সেখানে গিয়ে সেখানেও বাঘটিকে মেরে তার কাছ থেকে গহনা নিয়ে আবার ফিরে আসে। বাড়িতে ফিরে এসে তারা ওই গহনা নিয়ে আর ওই বাঘটিকে মারা নিয়ে আবার তর্কাতর্কি করে। তারা কথা কাটাকাটি করতে থাকে, তাদের মধ্যে ঝামেলা হতে থাকে। তখন পিছন থেকে ওই শেয়ালটি সব শুনতে পায়। সে লুকিয়ে লুকিয়ে তাদের সমস্ত কথা শোনে এবং বুঝতে পারে ওই কাকটি কিভাবে এত দামি দামি গহনা এনে তাকে দিচ্ছিল। সে তখন কি করবে ভাবতে থাকে। ভাবতে ভাবতে সে বাড়ি থেকে বের হয়। বের হয়ে রাস্তা দিয়ে হাঁটতে থাকে। তখন তার দেখা হয় তার একটি বন্ধুর সাথে। তার ওই বন্ধুটি অনেক তন্ত্রমন্ত্র জানে। তখন তার বন্ধুটিকে সে সমস্ত ঘটনা খুলে বলে। তার বন্ধুটি সমস্ত ঘটনা শোনার পর সে বলে, তুই কোনো চিন্তা করিস না, আমি দেখছি কি করা যায়। এই বলে তারা দুইজন ওই শেয়ালের বাড়িতে আসে এবং ওই কাকটিকে দেখতে পায় এবং সেখানেই ওই ভূতটি ছিল। তারা দুইজনে তখনও তর্কাতর্কি করছিল, কথা কাটাকাটি করছিল। তখন তার ওই শেয়ালের বন্ধুটি মন্ত্র পড়তে শুরু করে। মন্ত্র পড়ে ওই ভূতটিকে ভস্ম করে দেয়। কিছুক্ষণের মধ্যেই ভূতটির গায়ে আগুন লেগে যায় এবং ওই ভূতটি কিছুক্ষণের মধ্যেই অদৃশ্য হয়ে যায়। তাকে আর কোথাও দেখা যায় না ঘরে। তখন ওই কাকটিও তার কাজের জন্য শেয়াল বন্ধুর কাছে ক্ষমা চায়। শেয়াল বন্ধুটিও ওই কাকটিকে ক্ষমা করে দেয় এবং আবার তার আগের মতো শান্তিতে থাকতে থাকে।